যে আমি যা করি এইটা ইসলামের সব থেকে খাঁটি আর কোনো খাঁটি কিছুই নাই এই কথা আমরা কেন বলি আমরা কেন মানুষকে আপন করতে পারি না কেন মানুষকে শত্রু বানাই নবীলা কাম আমি করি আমি তাফসির করতেছি আমি যদি বলি আমি ইসলামের সব থেকে বড় কামটা করতেছি তো আমার মতো পাগল আর দুনিয়া কেউ নেই যারা মসজিদ ইমামতি করে তারা যদি বলে সব কাম আমি করি যারা ওয়াজ করে তারা যদি বলে সব আমি করি যারা ইসলামের বই লাগে তারা যদি বলে সব আমি করি এটা কি হইল না হইল আপনি তো বাকিগুলার শত্রু বানাই দিছেন আপনি স্বীকৃতি দেন যারা ওয়াজ নসিহত করেন লাখো জনতার কাছে কোরআনের কথা পৌঁছায় দেন সুমান যারা জামাত করেন তাবলিগ জামাতের ভাইরা নিজের পকেটের খাইয়া বাড়ি বাড়ি গিয়ে করেন খান করতেছে যারা মুর্শিদ ইমামতি করেন তারা খুব কম পায় পয়সায় মিনিমাম পয়সায় প্রতি শুক্রবার বক্তব্য রাখেন সামাজিক সমাজ উন্নয়নমূলক কাজ এ অংশগ্রহণ করেন যারা ইসলামের নামে বই লেখেন তারা জাতিকে সচেতন করেন যারা ইসলামের রাজনীতি করেন তারা রাজনীতি যাতে জাহান্নামের দিকে না যায় সেই জন্য জীবন দিয়ে পার পায় জাতিকে পার করে তো যারা জমিন চাষ করে লক্ষ্য করেন জমিন চাষ করে তো জমিন চাষ করতে গিয়ে কেউ তো চাষ করে কেউ জমিন নিরায় বেগুলা কি করে নিরায় নিরায় কেউ অশুচি ছিটায় কেউ সার দেয় কেউ গবাসুর থেকে ফসল বাঁচায় ফসল কাটলে কেউ কেটে গাড়িতে উঠাইয়া বাড়ি নিয়ে যায় তাহলে যে চাষ করছিল সেই কি দাবি করবে যে সমস্ত ফসলের ক্রেডিট আমার আমি বুঝি না মানুষের মাথা কতটা খারাপ হলে সে যেটা করে ওইটাই ভালো বাকি সব খারাপ এই কথা আপনি কেন বলেন এই ছোট লোককে আচরণ বদ্ধ করুন এই সুপিরিয়রিটি কমপ্লেক্স মাথা থেকে নামায় নেন সবাইকে সম্মান করতে শিখুন সবাইকে মর্যাদা দিতে শিখুন প্রত্যেকের কাজে স্বীকৃতি দিতে শিখুন তাহলে ভালো হবে পনেরো কোটি মুসলমান যদি এক থাকে এই জামিন কোন শকুনের কুদৃষ্টি পড়তে পারবে না আর যদি শকুনের কুদৃষ্টি পড়ে আমাদের ওই আমার মারামারিতেই পড়বে আমরা একজন আহ আদেশ চোখে দেখতে পারি না আহ আমার চোখে দেখতে পারে না কমই মাদ্রাসা আলিয়া দেখতে পারে না আলিয়া কমই দেখতে পারে না আলিয়া এর সব কিছু খালি আছে এইগুলো কেন কই কন্ত দেখি আমি তো বলি আমার এই দুইটা চোখ আপনার কয়টা দুইটা একটা ডান আর একটা এই দুইটা চোখের মধ্যে আপনার কাছে কোনটা প্রিয় হ্যাঁ দুইটাই আমার কাছেও আলিয়ার কবি মাদ্রাসা আমার দুইটা চোখের মতো প্রিয় আমি যখন যেখানে যাই এই যে চট্টগ্রামের সব থেকে বড় মাদ্রাসা পটিয়া মাদ্রাসা হাটাজারি মাদ্রাসা আমি সব মাদ্রাসা সফর করি আলেমদের সঙ্গে দেখা করি মরণ শামসুল আকশাহ ফরিদপুর রহমতুল্লাহ সদস্য যাকে বলা হয় আমি তার উঁচু করাইছি তার পাও ধরাই দিয়েছি আমি খতিবি আজ মরণা সিদ্দিক আহমদ সাহেবকে খেদমত করেছি আমি মক্কা শরীফে জ্বর হয়েছে আমি তার পাশে বসে পাও চেপেছি তার কিন্তু আমি ছোট হয়ে যাইনি আলিমদেরকে সম্মান কেন করতে পারবে না কবি মাদ্রাসা আমার আলিয়াও আমার তাবলিগি জামাত আমার আলিয়া দিস আমার আমরা সবাই এক হতে পারি না কেন আমরা যদি এক হই তাহলে শত্রুরা আমাদেরকে ছোট চোখে আর দেখতে পারবে না